প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে 3 দিনের পিডিও ট্রেনিং নিয়ে থাকেন, আপনাদের পিডিও সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করতে হয় সে ব্যাপারে আমি আপনাদের আজকে একটা ধারণা দিই। আপনার সার্টিফিকেট আপনি নিজে নিজের মোবাইল দিয়ে অথবা কম্পিউটার দিয়ে ডাউনলোড করে নিতে পারবেন সরকারের একটা নির্দিষ্ট পরিমাণ ফি প্রদান করার মাধ্যমে। আমি আজকে আপনাদের সেই প্রসেসটা এখন দেখাবো। আপনি আপনার মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজারে অথবা অন্য যে কোনো ব্রাউজারে ক্লিক করবেন, যেরকমটা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। গুগল ক্রোমে ক্লিক করার পরে এখানে আসবে একটা সার্চ বক্স। ওই সার্চ বক্সে আপনি লিখবেন পিডিও সার্টিফিকেট ডাউনলোড। এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড পিডিও সার্টিফিকেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা পাসপোর্ট নাম্বার দিতে হবে। আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন। আমি একটা ডেমো পাসপোর্ট নাম্বার দিয়ে আপনাকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ক্যাপচা কোড, ক্যাপচা কোডটাই বক্সে ফিল আপ করবেন, যেভাবে আছে ওভাবেই। ক্যাপচা কোড ফিল আপ করা হলে এখানে সার্চ দেখতে পাচ্ছেন, সার্চ অপশন, সার্চ করবেন। সার্চ করার পরে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে দেখতে পাচ্ছি please provide a valid passport number. এটা দেখার কারণ হচ্ছে আমি একটা ডেমো পাসপোর্ট নাম্বার দিয়েছিলাম, এখন একটা বৈধ পাসপোর্ট নাম্বার দিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি পাসপোর্ট নাম্বারটা দিলাম, দেওয়ার পরে পুনরায় আগের মতো করে আবার ক্যাপচা কোডটা ফিল আপ করব। ক্যাপচা কোডটা ফিল আপ করার পরে সার্চ বক্সে সার্চ করব, দেখতে থাকেন। সার্চ করব, সার্চ হচ্ছে।
আপনার সার্টিফিকেটটা ইস্যু হয়ে থাকলে এখানে আসবে কন্টিনিউ পেমেন্টের একটা অপশন আসবে, ওখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে সেকেন্ড পেজে আপনাকে নিয়ে যাবে তাদের পেমেন্ট অপশনে। পেমেন্ট অপশন আসবে, অপেক্ষা করেন। পেমেন্ট অপশন, এখান থেকে আপনি বিকাশ সিলেক্ট করবেন। সিলেক্ট করে নিচে টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপরে পে 100 টাকা, সাথে হচ্ছে বিকাশের চার্জ 2 টাকা 40 পয়সা, তাহলে 102 টাকা 40 পয়সা আপনার বিকাশ থেকে কেটে নেবে তারা। এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, বিকাশের মোবাইল নাম্বার, তারপরে কনফার্ম করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।